নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান DOCTOR PLUS। আর DOCTOR PLUS মানেই আপনারা কিন্তু জেনে গেছেন যে DOCTOR PLUS সুস্থ থাকার কথা বলে এবং নিজেদেরকে আমরা কিভাবে সুন্দর রাখবো সে কথাও বলে। আজকে আমরা বেসিক্যালি আলোচনা করব সৌন্দর্যতা নিয়ে, কারণ দেখুন আমরা স্কিন এবং হেয়ারকে তো ভালো রাখবো, অথচ দেখুন আমাদের এই যে কালচার, এই যে ওয়েদার রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে আমাদের নানা ধরনের স্কিন আমরা দেখতে পাই এবং হেয়ারের কিন্তু কন্ডিশন এক একজনের এক এক রকম। এবং যদি আরো বলি, কারোর ফিজি হেয়ার, ভীষণ কার্লি হেয়ার, কারোর স্ট্রেট হেয়ার, কারোর আবার মাঝামাঝি, কারোর দেখা যাচ্ছে যে উইদাউট অয়েল মনে হয় যেন চুলটা একেবারে পেতে আছে, স্ক্যাল্পের সাথে লেগে রয়েছে, চিটকু চিটকু একটা ভাব যাকে আমরা বলে থাকি, সেই ব্যাপারটা রয়েছে। আবার কারোর চুল যা ভলিউম রয়েছে তার থেকে অনেক বেশি দেখাচ্ছে, কারণ এতখানি ফ্রিজি রয়েছে। কোনোটাই কিন্তু কাম্য নয়। আমরা সব থেকে বড় কথা যেটা আগে রাখি বিশেষ বিষয়টাকে, সেটা কি না আমাদের যাতে ভীষণ সুন্দর দেখতে লাগে এবং যেটা যেরকম ঠিক সেটা যেন সেরকমই লাগে। আমাদের কার্লি হেয়ার আছে, অনেকের শখ আছে আমরা কার্লি হেয়ার রাখতে চাই, আবার দেখা যায় অনেকের স্ট্রেট হেয়ার, সে স্ট্রেটটা রাখতে চাইছে, কিন্তু সেটা যদি দেখতে ভালো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। অনেক সময় এগুলো ম্যানেজেবল নয়, কি করে ম্যানেজেবল হবে এটাও যেমন গুরুত্ব, তার সাথে সাথে স্কিন, স্কিন নিয়ে তো আমরা বিভিন্ন সময় নানা রকম টেনশনেই থাকি বলবো। কখনো মনে হয় যে আমার স্কিন, অনেকে হয়তো ডার্ক কমপ্লেকশন, একটু কি করে ফেয়ার হব আমরা, আবার অনেকে বেশ ফেয়ার কমপ্লেকশন রয়েছে কিন্তু ফেয়ার কমপ্লেকশনটা নিয়েও খুশি নয়, তার কারণ স্কিনটায় ভীষণ ডালনেস রয়েছে, স্কিনে নানা রকম দাগ ছোপ তা তো রয়েইছে। কারণ আমরা জানি ফর্সা যাদের গায়ের রং তাদের একটা বড় সমস্যা এটাও, খুব সহজে পিগমেন্টেশন গুলো ধরা পড়ে, যেটা ডার্ক স্কিনে অতটা ধরা পড়ে না। সমস্ত বিষয় নিয়ে তাই থাকছে আজকে আমাদের এই পর্বের আলোচনা। এবং এই যে স্কিনটাকে আমরা কিভাবে ভালো রাখবো, কি ট্রিটমেন্ট স্কিনের জন্য নিতে পারি, কোন টাইপের স্কিনের জন্য ঠিক কিরকম ধরনের ট্রিটমেন্ট আমরা নেব, সমস্ত বিষয়ে যিনি বলবেন তিনি অবশ্যই একজন ডার্মাটোলজিস্ট। বহুবার আমাদের এই অনুষ্ঠানে এসেছেন, সত্যি ভালো লাগে যখন আমরা মনে করি আমরা নিজেদেরকে কি করে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি, ভালো রাখতে পারি, সেই পথ তার হাত ধরেই কিন্তু আমরা দেখতে পাই। চলুন স্বাগত জানাই প্রথমে আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি রয়েছে আমার সাথে আলোচনায় যিনি থাকছেন এই বিষয়ে বিশিষ্ট dermatologist and aesthetician doctor Shrayan Pal. অনেক স্বাগত আপনাকে স্যার।
নমস্কার।
আমাদের আজকের যে বিষয়টা নিয়ে প্রথমেই শুরু করব, স্কিন এবং হেয়ার, আমরা দুটোকেই ভালো রাখবো। প্রথমেই আসে স্কিনের কথায়।
জেনারেলি অনেকেই মনে করে যে একটা স্কিন কেয়ার রুটিন আমরা ফলো করবো, অনেকে ফলো করেন সেই হিসেবে, তারপরেও দেখা যায় নানা রকম স্কিনের সমস্যা। তার কারণ তিনি হয়তো বা প্রপার ওয়েটা জানেন না এবং প্রপার প্রোডাক্টটা হয়তো জানেন না, এমন কিছু মেখে ফেললেন, স্কিন কেয়ার রুটিন তো ফলো করছেন, রেজাল্ট পাচ্ছেন না, সুতরাং একটা ডিপ্রেশন, ভাবছেন এত কসরত, এত খরচ, সবকিছু করেও কেন পাচ্ছি না রেজাল্ট। প্রথমেই আসি যে স্কিন কেয়ার রুটিন বেসিক্যালি কেমন হওয়া উচিত এবং কিভাবে টেক কেয়ার করা উচিত যাতে স্কিনটা আমাদের প্রত্যেকের যেটা কাম্য খুব সুন্দর দেখতে লাগবে।
যখন আমি স্কিন কেয়ার রুটিন নিয়ে আলোচনা করি তখন যেটা অ্যাড্রেস করতেই একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে স্কিন টাইপের ওপর হিসাবে আমাদের স্কিনের কেয়ার কি আলাদা হওয়া উচিত। অবশ্যই ড্রাই স্কিন অথবা অয়েলি স্কিন অথবা যেটাকে বলে কম্বিনেশন স্কিন, স্পেশালি ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে দেখা যায়, সেই হিসাবে স্কিন টাইপ, স্কিন কেয়ারের রুটিন একদম আলাদা হওয়া উচিত।
হুম
কিন্তু কিছু জিনিস আছে যেটা যে টাইপেরই স্কিন কেয়ার রুটিন হোক না কেন তার জন্য কনস্ট্যান্ট, সেই জিনিসগুলো সমস্ত রকমের স্কিন কেয়ার রুটিনের জন্যই ঠিক থাকবে। সেটা কি? প্রথমে আমাদের বুঝতে হবে যে আমাদের স্কিনের কিন্তু ম্যাক্সিমাম সমস্যা আমাদের শরীরের ভেতর দিকের বিভিন্ন রকম ডায়েটারি প্রবলেম, বাইরের থেকে পলিউশনের কারণে এবং বিভিন্ন রকমের ডিজিজ বা শারীরিক কন্ডিশন বা মেটাবলিক ইস্যু তার এফেক্টের জন্য হয়।
হুম
তো আজকে আমাদের যদি স্কিন ভালো রাখতে হয় তার জন্য ইন জেনারেল আমাদের শরীরকে ভালো রাখতে হবে।
আচ্ছা।
এর সেটা স্কিন এবং হেয়ার দুটোর ক্ষেত্রেই সত্যি। তাই জন্য বেশিরভাগ পেশেন্ট যখন আমার কাছে আসেন, যে কোনো রোগের জন্যই বলুন বা একটু সুন্দর দেখার জন্যই বলুন, পিগমেন্টেশনের জন্যই বলুন বা পিম্পলসের জন্যই বলুন, তার ক্ষেত্রে আমার কিন্তু সমস্ত সাজেশনের সঙ্গে বা বেশিরভাগ ক্ষেত্রে যে কোনো ওষুধ লেখার আগে তাকে প্রথম যে জিনিসটা আমি বুঝিয়ে বলি তার lifestyle এবং এক্সারসাইজ এবং স্কিন প্রোটেকশন তিনি কীরকমভাবে করবেন সবার আগে, যাতে আমাদের ফার্দার ড্যামেজটা লিমিটেড হয়, টোটাল ইনফ্লামেশন ওষুধ ছাড়াও অনেকটা কমে যায়, এবং তিন নম্বর হচ্ছে যাতে লং টার্ম মেনটেনেন্স হয় যে রেজাল্ট আমি দেবো।
হুম হুম
কারণ অনন্তকাল আমি ওষুধ চালিয়ে যাব না বা অনন্তকাল আমি কোনো ট্রিটমেন্ট চালিয়ে যাব না।
হুম
কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে কিছু ইউনিক কন্ডিশন থাকে, এমন কোনো ডিজিজ থাকে যেগুলো লং টার্ম ক্রনিক ডিজিজ, তাদের কথা আলাদা।
হুম
কিন্তু বেশিরভাগ কন্ডিশন বা ইয়ের ক্ষেত্রে, রোগের ক্ষেত্রে মানুষ মনে করে না যে আমি খুব লং টার্ম ট্রিটমেন্ট চালাবো।
আচ্ছা। হুম হুম
তো সেইগুলোর ক্ষেত্রে আমি সবসময় বলি যে আগে এই জিনিসগুলো মেনটেন করুন। যেরকম রেগুলার বেসিসে একটা অন্তত ঘন্টাখানেক এক্সারসাইজ, সে আপনার শিডিউল যাই থাকুক না কেন। ডায়েটের মধ্যে ফাস্ট ফুড কমপ্লিটলি বন্ধ করা, সমস্ত প্যাকেজড ফুড বন্ধ করা, সমস্ত ready to eat, ready to cook টাইপের ফুড বন্ধ করা, যা কিছুই করা সেটা ফ্রেশ ইনগ্রেডিয়েন্টস দিয়ে।
হুম
তিন নম্বর হচ্ছে সুগার যতটা সম্ভব কাট করে দেওয়া আর খাবারের মধ্যে low glycemic index food prefer করা। চার নম্বর হচ্ছে এমন খাবার খাওয়া যাতে ফাইবার্স বেশি। পাঁচ নম্বর হচ্ছে বিভিন্ন রকমের ডাল বেশি খাওয়া, কারণ এখন যত নতুন কনসেপ্ট আসছে সেগুলো বলছে যে প্রোবায়োটিক খেয়ে লাভ নেই, দই, ইয়োগার্ট বা ইভেন প্রোবায়োটিক ক্যাপসুল খেয়েও খুব একটা লাভ নেই, তার কারণ আমাদের বেশ কিছুটা ধ্বংস হয়ে যায় স্টমাক অ্যাসিড দিয়ে।
হুম
যেটুকু পৌঁছায় আমাদের কটা ব্যাকটেরিয়া, সেই কটা ব্যাকটেরিয়া আমাদের রেসিডেন্ট ব্যাকটেরিয়াল যে কলোনি আছে তার সাথে কম্পিট করে উঠতে পারে না, ফলে টেস্ট ছাড়া অলমোস্ট এভরিথিং is useless.
হুম একেবারে।
এখন যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে প্রিবায়োটিক্স, মানে রেসিডেন্ট যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আছে আমাদের গাটে তাদের গ্রোথটাকে ভালো করা। সেটা কিভাবে আমরা করতে পারি? ফাইবার্স। ফাইবার্স কি জিনিস দিয়ে ভালো পাওয়া যায়? বিভিন্ন রকমের ফ্রুটস বলুন বা বিভিন্ন রকমের ভেজিটেবলস বলুন, গ্রিনস বলুন, সেগুলো দিয়ে।
হুম
এবং তার সঙ্গে হচ্ছে ডাল। ইন্ডিয়ান ডায়েটের মধ্যে একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ডাল। সেটা যে যেরকম ডাল পছন্দ করেন, মুগ হোক, মুসুর হোক, ছোলার ডাল হোক, আড়হার ডাল হোক, সমস্ত রকমের ডাল। এবং last but not the least প্রচুর পরিমাণে জল খাওয়া এবং মেন্টাল স্ট্রেসের লেভেলটাকে কম রাখা।
হুম
কি কি জিনিস অ্যাভয়েড করতে হবে? এক নম্বর, বাইরের ধুলো ধোয়া যতটা সম্ভব অ্যাভয়েড করা। যদি আপনার সম্ভব হয়, আপনি তো গাড়িতে যাতায়াত করছেনই, বাড়িতে যদি এমন জায়গা হয়, যদি শহরের মধ্যে থাকেন বা আপনার আশেপাশে ন্যাচারাল ইয়েটা কম, আপনার বাতাসে পিএম পার্টিকেলস একটুখানি বেশি, একটা রুম এয়ার পিউরিফায়ার ইউজ করুন। যদি মনে করেন যে ডায়েটের মধ্যে কি চেঞ্জ করার লাগবে, একটা তো বললামই প্রচুর পরিমাণে ফ্রুটস ভেজিটেবলস খাবারের মধ্যে low glycemic index food consume করা, তার সাথে ডেয়ারি প্রোডাক্ট পুরোপুরি কাট অফ করে দিন if at all possible. মাঝে মাঝে বছরে দু বছরে একবার খেলেন, কখনো একটা ফেস্টিভ সিজনের সময় একটা মিষ্টি খেলেন, সেটা নয়, কিন্তু মিষ্টিও খেতে পারেন, যদিও again low glycemic index food, মিষ্টিও যতটা সম্ভব কম খাওয়াই ভালো, কিন্তু তার মধ্যে যেন মিল্ক ডেরাইভড সুইট যেগুলো হয় সেগুলো আপনার যতটা সম্ভব কম থাকে, স্পেশালি তাদের জন্য যাদের ক্ষেত্রে অয়েলি স্কিন কন্ডিশন আছে। যাদের একটু ড্রাই স্কিন কন্ডিশন আছে তাদের জন্য তাও অনেক ক্ষেত্রে আমরা বলি যে অতটা milk and milk product restriction থাকে না। অ্যান্ড আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ইন জেনারেল একটা হেলদি lifestyle লিড করার চেষ্টা করুন। এবং এটা যদি আপনি করেন, যাদের যে কোনো রকমের এই মুহূর্তে স্কিন ডিজিজ আছে, ক্রনিক স্কিন ডিজিজ বলুন, পিম্পলস বলুন, সোরিয়াসিস বলুন, অথবা এমন অনেক সমস্যা বলুন যে জিনিসগুলো পিগমেন্টারি সমস্যা, এমন অনেক সমস্যা বলুন অ্যালার্জি রিলেটেড সমস্যা, আমি একদম বাজি ধরে বলতে পারি বেশিরভাগ সমস্যা এই জিনিসগুলো করতেই অন্তত টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট অব্দি কমে যায়। অন্তত অনেক পেশেন্টস আছে যাদের ক্ষেত্রে প্রবলেমটা প্রায় জিরোর কাছাকাছি চলে যায়।
এটা কিন্তু ভীষণ মানে যথাযথ একটা বিষয়, কারণ বিভিন্ন সময় আমরা দেখেছি বাইরে থেকে অনেক কিছু অ্যাপ্লাই করছেন কিন্তু রেজাল্ট আসছে না। যতক্ষণ অ্যাপ্লিকেশন চলছে ততক্ষণ একটা রেজাল্ট পাচ্ছেন, ভালো লাগছে, একটু সাময়িক চোখে দেখতে ভালো লাগছে, কিন্তু লং কন্টিনিউড প্রসিডিওর কিন্তু এমনটা হতেই পারে না।
হুম,
আমার ভেতরে নানা রকম গার্বেজ রয়েছে, ভেতরটা আমি ক্লিন করলাম না, আমি কি করলাম শুধু ওভার ওভার কিছু একটা মেকআপ ইউজ করছি, ভালো দামি প্রোডাক্ট ইউজ করছি, স্কিনটাকে টেক কেয়ার করছি মনে করছি, শুধু মনে করছি অ্যাকচুয়ালি, অথচ ভেতরটা ক্লিন না হলে আপনার সেই গ্লোটা কি করে বেরোবে বাইরে? ওটা তো আর্টিফিশিয়াল, আর আর্টিফিশিয়াল কোনো কিছুই বেশি দিন থাকে না। ওপরে যা কিছু অ্যাপ্লাই হচ্ছে একটা আর্টিফিশিয়াল জিনিসকে ব্যবহার করছেন, সাময়িক একটু বেটার লাগছে, অনেক পরে গিয়ে হয়তো দেখতেও পারেন যে সেটা আখের একটা ব্যাড রেজাল্ট দিচ্ছে, আপনার স্কিনে হয়তো একটা অন্য প্রবলেম ক্রিয়েট হয়ে গেল। যে সময় অ্যাপ্লাই চলছে আপনার, সে সময় তো আপনি বুঝতে পারলেনই না, পরে গিয়ে ভাবলেন আরে এটা কি হলো। সমস্যাটা এখান থেকে শুরু হয়। তখন মানসিকভাবে স্ট্রেস, ডিপ্রেশন এগুলো আসে, যেটা আপনার সমস্যাটাকে আখেরে বাড়িয়ে দিচ্ছে। সুতরাং ভেতরটাকে আগে ভালো করতে হবে। খুব ভালোভাবে বললেন আপনি ডক্টর, এই জায়গাটা মানুষকে বোঝা উচিত এবং এখন থেকেই বোধহয় টেক কেয়ার করা উচিত যে নিজেরা ইন্টারনালি কি করে ভালো থাকবেন, এটা খুব প্রয়োজন। সেক্ষেত্রে বেসিক্যালি ফুড হ্যাবিট এবং কিছু lifestyle এটা ভীষণভাবে জুড়ে আছে। ভালো থাকতে হবে, তাহলেই স্কিন এবং হেয়ার দুটোই কিন্তু খুব ভালো থাকে। আর আমি এ প্রসঙ্গে আসি যে এই যে বললেন স্কিনের নানা রকম টাইপ হয়, আমরা খুব কমন একটা প্রবলেম দেখতে পাই যে খুব অল্প বয়সের একজন লেডি রয়েছেন, অথচ ভীষণ ড্রাই স্কিন। যদি স্কিনটা অয়েলি হয় তাও টু সাম এক্সটেন্ট ঠিক আছে, কিন্তু ড্রাই স্কিনের মানুষের ভীষণ সমস্যা। এখান থেকেই বরং শুরু করি যে যাদের খুব ড্রাই স্কিন তারা কি করবেন, মানে স্কিনের টেক কেয়ারটা কিভাবে করবেন, এবং এই যে সমস্যা ডার্ক ড্রাই স্কিন হলে আরেকটা সমস্যা ভীষণ, হয়তো ফেয়ার কমপ্লেকশন রয়েছে, তার একটা দাগ ছোপ খুব তাড়াতাড়ি চলে আসে, সময়ের অনেক আগেই চলে আসে, তারাই বাট কি করে টেক কেয়ার করবেন স্কিনটাকে ভালো রাখার জন্য?
একদম। ড্রাই স্কিন অনেক সময় ভীষণ সেন্সিটিভও হয় এবং তাছাড়া ড্রাই স্কিনের ক্ষেত্রে বিভিন্ন রকমের অ্যালার্জি, এক্সিমা এই ধরনের সমস্যা অনেক সময় ডেভেলপ করার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
হুম হুম
যে জিনিসটা আমাদের খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে সেটা হচ্ছে যে ড্রাই স্কিনের সমস্যাটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেকগুলো রোগের সঙ্গে বা স্কিন ডিজিজের সঙ্গে অ্যাসোসিয়েটেড থাকে, যেরকম অ্যাটোপিক ডার্মাটাইটিস একটা কন্ডিশন। আরেকটা কন্ডিশন যেটার জন্য ড্রাই স্কিন অনেক সময় মানে আমরা ড্রাই স্কিনের সঙ্গে গুলিয়ে ফেলি যে নর্মাল ড্রাই স্কিন না কোনো ডিজিজ, সেটাকে বলি ichthyosis.
আচ্ছা হুম
Ichthyosis group of disorder. সবচেয়ে common ichthyosis group of disorder হচ্ছে ইকথায়োসিস ভালগারিস।
তাছাড়া আরও ইকথায়োসিস গ্রুপ অফ ডিসঅর্ডার আছে যেগুলোর ক্ষেত্রে অনেক ছোটবেলা থেকে অনেক বেশি বা অতিরিক্ত ড্রাই স্কিন দেখা যায়।
মানে ইকথায়োসিস ব্যাপারটা কি?
এই ব্যাপারটা হচ্ছে ইকথায়োসিস মানে কথাটার মানে হচ্ছে লাইক ফিশ স্কেলস, মানে অনেকের ক্ষেত্রে ড্রাইনেসটা এমন হয় দেখবেন মাছের খোলসের মতো বা সাপের খোলসের মতো পায়ের জায়গাটা দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো সেই জন্য এই রোগটাকে, এই স্পেকট্রামটাকে বলা হয় ইকথায়োসিস।
আচ্ছা,
এবং এটা অনেক ক্ষেত্রে দেখবেন বয়সকালে যাদের নর্মালি স্কিন ঠিকও ছিল কিন্তু সুগার পেশেন্টস বা প্রেশার পেশেন্ট যারা আছেন তাদের বয়সকালে অনেক সময় এই ব্যাপারটা একটু বেশি দেখা যায়, মাছের চামড়ার মতো বা সাপের চামড়ার মতো লাগে
হুম, আচ্ছা, এবং খুব বাজে লাগে সেক্ষেত্রে, মানে সবসময় মনে হয় তারা ঢাকতে ব্যস্ত থাকবেন যে জায়গাটা এরকম হয়ে রয়েছে একটা স্কিনের কন্ডিশন।
একদম। এবং তার জন্য হাতে পায়ে দেখবেন তাদের এক্সিমার চান্সও বাড়ে, হাত পা ফাটা বাড়ে, সেটার জন্য সেটার থেকে ইনফেকশন হওয়া, সেই ইনফেকশনটা থেকে অন্য সমস্যা হওয়া, মানে একের পর এক সমস্যা বেড়ে চলে।
হুম,
তো এই ক্ষেত্রে প্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে কিছু সাপ্লিমেন্টস।
আচ্ছা,
যে সাপ্লিমেন্টসগুলো এটা কেন হয় সেটা বুঝতে হবে, আমাদের স্কিনের কিছু কম্পোনেন্ট তৈরি একটু ডিফেক্টিভ হয়।
হুম
তো যে কম্পোনেন্টগুলো আমাদের তৈরি হচ্ছে না সেগুলো বেসিক্যালি আমাদের ওয়াটার রিটেনশনের জন্য রেসপন্সিবল।
হুম,
তো যেহেতু সেই ওয়াটার রিটেনশনের কম্পোনেন্টগুলো যথেষ্ট পরিমাণে থাকছে না, তো স্কিনের যতটা জল ভেতরে খাওয়ার জল থেকে লাগানোর বা উপরে আপনি ময়েশ্চারাইজার বা তেল যাই দিলেন না কেন, সেটা যতটা রিটেন করা ততটা করছে না। এতদিন অবধি আমাদের কাছে কি ট্রিটমেন্ট অপশন ছিল যে ময়েশ্চারাইজার লাগাতে থাকো, দিনে দশ বার হলে দশ বার লাগাতে থাকো, কিন্তু প্র্যাকটিক্যালি যেটা সম্ভব হয় না। এখন আমাদের কাছে নতুন যা যা ট্রিটমেন্ট অপশন আসছে, এক নম্বর হচ্ছে যে এই যে কম্পোনেন্টটা মিসিং সেই কম্পোনেন্টটার ওরাল সাপ্লিমেন্টস এসে গেছে।
আচ্ছা,
তো সেটা আপনি নিলে শরীরের ভেতরে, আমরা বলি প্রিকারসার মেটেরিয়াল, যেটা শরীরের ভেতরে স্কিনে গিয়ে সেই কম্পোনেন্টে পরিণত হবে সেরামাইডে।
হুম হুম
নাম্বার টু হচ্ছে যে আরো কিছু কিছু জিনিস থাকে যে জিনিসগুলো আমাদের স্কিনে ওয়াটার রিটেনশনে সাহায্য করে। নর্মালি যদি সেরামাইড না থাকে খালি তারা একা মিলে সেখানে পেরে ওঠে না, কিন্তু আমরা অনেক সময় যেটা করতে পারি তাদের অ্যামাউন্টটাকে বুস্ট করার চেষ্টা করতে পারি বা তাদের অ্যামাউন্টকে সাপ্লিমেন্ট করার চেষ্টা করতে পারি, মানে অন্য জিনিস বাইরে থেকে অ্যাড করে যাতে তারা মিলে আরো অনেকটা কম্পেনসেট করতে পারে।
হুম, আচ্ছা,
স্পেশালি এই এফেক্টটা সবচেয়ে ভালো দেখা যায় যেহেতু জিনিসগুলো একটুখানি এক্সপেন্সিভ। আমরা এই জিনিসগুলো মোস্টলি ইউজ করি আমাদের স্কিনের যে জায়গাগুলো বলতে পারেন ডিসপ্লে এরিয়াস, যেরকম ফেস বা হাতের এই জায়গাটা বলুন, অনেকের ক্ষেত্রে পায়ের পাতা যারা চটি পরা পছন্দ করেন, এই জায়গাগুলোতে আমরা স্কিন বুস্টার্স বলে, স্কিন বুস্টার্স বিভিন্ন রকম বুস্টার্স হয়, কোনোটা পিগমেন্টেশনের জন্য, কোনোটা হাইড্রেশনের জন্য, এখানে হাইড্রেটিং স্কিন বুস্টার্স বলতে পারেন, আমরা সেখানে ইনজেক্ট করে প্লেস করি।
হুম হুম,
এইটা হচ্ছে দুখানা নতুন মোডালিটি এসছে। এবং তাছাড়া ময়েশ্চারাইজার তো আগে থেকেই চলছিল, তাই চলছে, কিন্তু যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারের মধ্যে আন্ডারলাইং ডিজিজটাকে ডায়াগনোসিস করা, if there is any. অনেকের ক্ষেত্রে হয় যে একদম অনেকের ক্ষেত্রে হয় যারা পা ফাটা নিয়ে আসেন, বলেন ডাক্তারবাবু আপনার পা খুব শুকনো হয়ে যায়, শীতকালে খুব পা ফাটে, সারা বছর একটু ওদের এক্সিমার মতো থাকে, কিন্তু শীতকালে খুব বাড়াবাড়ি হয়।
একেবারে, কারণ ওটা পুরো পুরো কিওর করতে হবে। হুম হুম
এবং এরকম অনেক পেশেন্ট আসেন যাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কিন্তু রোগটা পালমোপ্ল্যান্টার সোরিয়াসিস।
আচ্ছা।
আমাদের দেশে যেহেতু পাটা খুব বেশি ঘামে, তো যতদিন গরমকাল বর্ষাকাল যে ঘামটা বেসিক্যালি ময়েশ্চারাইজারের মতো কাজ করে, যদি স্পেশালি তারা সারাদিন মোজা টোজা পরে থাকেন অতটা জ্বালায় না।
হুম হুম
শীতকালে যেই ঘামের ব্যাপারটা শুকিয়ে যেতে থাকে তেমনি ব্যাপারটা বাড়াবাড়ি হতে থাকে, পা বেশি ফাটতে থাকে।
হুম এটা অনেক বড় সমস্যা।
এই আন্ডারলাইং ডিজিজটা অনেকেরই করে না, লোকে পা ফাটছে, পা ফাটাতে তো স্বাভাবিক ব্যাপার, অনেকেরই পা ফাটে, হ্যাঁ একটু রাত্রিবেলা হয়তো বোরোলিন লাগাচ্ছে, ওই রকম একটা ব্যাপার।
হুম বাইরে থেকে কিছু লাগিয়ে নিল যাতে পায়ের ফাটাটা দূর হয়। একদম।
কিন্তু এই জিনিসটা যে অ্যাকচুয়ালি কতটা সিরিয়াস একটা আন্ডারলাইং ডিজিজ, কারণ psoriasis is not only a skin disease, এটা একটা মেটাবলিক ডিজিজ।
হুম আচ্ছা।
আজকে এটা প্রুভেন যে সোরিয়াসিস পেশেন্টদের ইভেনচুয়ালি অনেক পেশেন্টের ডায়াবেটিস হয়, অনেক ডায়াবেটিস পেশেন্টের ইভেনচুয়ালি সোরিয়াসিস হয়, অনেক সোরিয়াসিস পেশেন্টের ডায়াবেটিস অ্যান্ড হাইপারলিপিডেমিয়া বলে বা হার্ট ডিজিজ বলে, সেইগুলো এগুলো পুরো ইন্টারকানেক্টেড।
হুম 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 আচ্ছা।
আজকে যে পেশেন্টের সোরিয়াসিস কম বয়সে ধরা পড়বে, তিনি যদি lifestyle চেঞ্জ করেন, প্রিকশনারি মেজার্স নেন, ভবিষ্যতে তার ডায়াবেটিস, প্রেশার, কোলেস্টেরলের সমস্যা, হার্টের সমস্যা সবকিছু হওয়ার চান্স মিনিমাইজড হয়ে যাবে।
হুম
এই জিনিসটা বোঝাটা খুব ইম্পর্টেন্ট এবং proper treatment of the condition হওয়াটা খুব দরকার অ্যাকচুয়ালি আপনি যদি ড্রাই স্কিনের সমস্যা থেকে বেরোতে চান।
একেবারে মানুষ সমস্যাগ্রস্ত, মানে ড্রাই স্কিন যাদের, তারা জানেন যে তারা কত রকম প্রবলেম ফিল করছেন স্কিনটাকে নিয়ে। তাই বলি যে দেখুন, শুধুমাত্র আপনি কিছু জানেন, কিছু মানুষের কাছ থেকে শুনলেন, কেউ উপকার পেয়েছে, সেই প্রোডাক্টটা আপনিও ইউজ করে ফেললেন, সেটা কিন্তু নয়, কারণ আপনার স্কিন টাইপ সে কথা বলছে না। স্কিন টাইপ দেখে সেই অনুযায়ী ট্রিটমেন্ট দেওয়ার কাজ কিন্তু একজন ডার্মাটোলজিস্টের। তার কারণ তারা স্কিনটাকে খুব ভালো করে স্টাডি করেছেন এবং আপনার স্কিনটা দেখলে তারা বুঝতে পারেন আপনার স্কিনের অ্যাকচুয়ালি নিডসটা কি আছে। আপনার যে প্রবলেমটা আপনার স্কিনে দেখতে পাচ্ছেন সেটা শুধু আউটার সারফেসে নয় তো, মানে বাইরের স্কিনটা দেখছেন সেখানেই নয় তো, এটা ইন্টারনালও তো প্রবলেম হতে পারে। আমরা কিন্তু দেখলে বুঝবো না, সেটা কে বুঝতে পারেন? একজন ডার্মাটোলজিস্ট বুঝতে পারেন। তাই বলি যে দেখুন, সঠিক ট্রিটমেন্টটা খুব প্রয়োজন। আমরা সমস্যাটাকে সারাতে চাই, কিন্তু সেই জায়গাটাও খুঁজে নিতে হবে। হেল্পলাইন নাম্বার দেখুন স্ক্রল হয়ে যাচ্ছে, সেখানে লেখা রয়েছে যে নাম্বার, এটাই যোগাযোগের নাম্বার, কন্ট্যাক্ট করে জেনে নিন ডক্টর কোথায় কবে চেম্বার করছেন। এবং অবশ্যই দেখুন, আমরা আলটিমেটলি তো সলিউশন চাই, তাই না? সলিউশন পেতে গেলে একটা প্রপার ওয়ে দরকার। ডক্টর প্লাসে যারা রয়েছেন তারা প্রত্যেকেই অভিজ্ঞ চিকিৎসক, অবশ্যই একেবারে নির্ভয় নিশ্চিন্তে চলে আসতে পারেন, কারণ তাদের হাত ধরেই ভালো থাকতে পারেন আপনারা, আমরা সবাই।
যে যে জিনিসটাকে বোঝে, আমি বারবার বলে থাকি বিভিন্ন প্রোগ্রামগুলোর মাধ্যমে, তার কাছে গিয়ে ট্রিটমেন্টটা নিলে সঠিক সলিউশন আপনি পাবেন। আজকে সামনেই তো দেখুন নানা রকম আমাদের বারো মাসের তেরো পার্বণ যেমন লেগে থাকে, এই তো পুজো টুজো গেল, সামনে আবার বিয়ে আসছে, নানা রকম পার্টিও লেগে থাকে, গেট টুগেদার লেগে থাকে। আমরা প্রত্যেকেই সে সময় নিজেদেরকে সুন্দর করে প্রেজেন্ট করতে চাই। আর এই সময় কনফিডেন্সের অভাব হয় কখন না, যদি স্কিনে কোনো রকম কমপ্লিকেশনস নিয়ে মানুষ ফেস করছেন প্রত্যেক নিয়ত সেই সময়টা, তাই না? তো তার জন্য দরকার একটা ভালো ট্রিটমেন্ট ব্যবস্থা, ডার্মাটোলজিস্টই ঠিক করবেন। আমি আসি এই প্রসঙ্গে, একটা নর্মালি যে ড্রাই স্কিন সেটা একটা যেমন সমস্যা, পাশাপাশি আরো একটা বড় সমস্যার জায়গা কম্বিনেশন স্কিন টাইপ যাদের থাকছে, দেখছে একটা ফেসেরও কোথাও একটা ড্রাই, কোথাও রয়েছে অয়েলি টাইপ, বুঝতেই পারছে না কি করে ম্যানেজ করবেন, কারণ দুটো জায়গার জন্য প্রোডাক্ট আলাদা দরকার। বিভিন্ন রকম মাধ্যমে তারা জানতে পারছেন যে অয়েলি স্কিনের একরকম ট্রিটমেন্ট, ড্রাই স্কিনে আর একরকম ট্রিটমেন্ট, টোটালি ডিফারেন্ট। কি করবেন তারা ভীষণ পাজেল। তাদের জন্য কি উপায় রয়েছে তাদের স্কিনটাকে ঠিক রাখার জন্য?
ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের এটা একটা বিশাল বড় ইস্যু হচ্ছে কম্বিনেশন স্কিন। কম্বিনেশন স্কিনের মানুষদের সবচেয়ে বেশি ক্ষতি কোথায় হয়ে যায়?
হুম,
বেশিরভাগ acne products are targeted to oily skin, এবং কম্বিনেশন স্কিনের অ্যাকচুয়ালি বেসিক স্কিন টাইপটা হচ্ছে dry with a zone of seborrheic inflammation বলুন বা সেবোরিক হাইপার সিবেশিয়াস একটা কন্ডিশন।
আচ্ছা,
এবং তাতে যেটা হয় সেটা হচ্ছে তার হয়তো এই জায়গাটাতে যে টি জোনটা আছে এই জোনটাতে তার ম্যাক্সিমাম ইস্যু হচ্ছে, কিন্তু গালের এই দিকটা কিন্তু শুকনো, ইনফ্যাক্ট অতটা পিম্পলস হয় না, ড্রাইনেস আছে রাদার, ইভেন টি জোনটা অয়েলি।
মানে টি জোনটা অয়েলি। আচ্ছা,
এবং সেই টি জোনটা অনেক ক্ষেত্রেই অ্যাসোসিয়েটেড উইথ সেবোরিক ডার্মাটাইটিস, কারণ হাইপার সিবেশিয়াস কন্ডিশনের জন্য হচ্ছে, এবং সেই জোনটাতেই সবচেয়ে বেশি পিম্পলস তাদের হচ্ছে।
হুম
তারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন ইনফ্লুয়েন্সারদের, তারা বলছে অ্যাকনির জন্য এই ফেস ওয়াশটা ভালো।
হুম
সেই ফেস ওয়াশের মধ্যে অনেক সময় স্যালিসাইলিক অ্যাসিড, গ্লাইকোলিক অ্যাসিড ইত্যাদি ইত্যাদি অনেক কিছু থাকছে, যেগুলো যখন তারা ইউজ করছেন টি জোনের সমস্যাটাকে যতটুকু ভালো সে করছে করছে, তার সাথে ড্রাইনেসের প্রবলেমটাকে আরো বাড়িয়ে দিচ্ছে।
হুম খুব স্বাভাবিক।
একদম
এই পাশের টাইপটা আলাদা স্কিন, কিন্তু সে মানুষটা যে প্রোডাক্ট ইউজ করছে আলাদা আলাদা করে কি করে অ্যাপ্লাই করতে পারবে?
একদম একদম। সানস্ক্রিনটা যখন তিনি ইউজ করছেন তখন সানস্ক্রিনটা তিনি অ্যাকনি স্কিনের হিসাবে ইউজ করছেন, কিন্তু সেটা is not suitable for the inflammation in the dry skin.
হুম,
তো তাতে যেটা হচ্ছে যে পিগমেন্টারি ডিমার্কেশন আরো বেশি হচ্ছে।
আচ্ছা,
এই করতে করতে প্রবলেমটা যেটা হয়, এটাই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সিং ইনফ্লুয়েন্সার যিনি বলছেন তিনি হয়তো কোনো ডার্মাটোলজিস্টই, এই প্রসঙ্গে অবশ্য আরেকটা জিনিস আলোচনা করব যে ইন্ডিয়াতে এই মুহূর্তে মোটামুটি কুড়ি লাখ মানে dermatologist in the social media আছেন মোটামুটি, যদি একটা সার্ভে করে দেখা গেছে।
হুম হুম
কিন্তু ইন্ডিয়াতে কোয়ালিফাইড এমডি ডার্মাটোলজি হচ্ছে অ্যাবাউট এইটিন থাউজেন্ড এখনো অব্দি।
মানে কতটা হেরফের। হ্যাঁ, একটা এত বড় অ্যামাউন্ট দেখছে মানুষ, মনে করছে আমরা ডার্মাটোলজিস্টের কাছে যাচ্ছি।
সো মানে হান্ড্রেড টাইমস অফ, মানে more than hundred times of qualified M D ডার্মাটোলজিস্টের বেশি ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার যারা ডার্মাটোলজি নিয়ে জ্ঞান দিচ্ছেন।
একেবারে। হুম, একেবারে।
এবং মানে আপনি যতজনকে ফলো করছেন, হয় আপনি যদি সেরকম ভাবে ফলো না করেন বা সাধারণ মানুষ একজন যাকে ফলো করছেন, হয়তো একশো জনের একজন হচ্ছেন ট্রু ডার্মাটোলজিস্ট।
হুম,
তাতে প্রবলেম যেটা হচ্ছে এই ধরনের সমস্যা, যিনি বলছেন তিনিও খুব হয়তো ভালো করে জানেন না যে তিনি কি বলছেন।
একেবারে তাই। মানে আমরা তো গ্রাজুয়েশন করি, তারপরে মাস্টার্স করি, ন্যাচারালি দাম হবে বেশি মাস্টার্সের, কারণ তাদের নলেজ বেশি।
এবং তারপরেও যেটা হয় সেটা হচ্ছে যে একজন ডার্মাটোলজিস্ট যদি অ্যাকনির জন্য একটা ফেস ওয়াশ বলেন, তিনি স্যালিসাইলিক অ্যাসিডওয়ালা ফেস ওয়াশ বলতেই পারেন, কিন্তু এগেন আজকে ছোট রিল বা ছোট ভিডিওর মধ্যে আপনার সমস্ত স্কিন টাইপ এক্সপ্লেন করে আপনার স্কিন টাইপ তার পক্ষে দেখে আপনার জন্য কিটা রাইট সেটা বলা সম্ভব না।
হুম
তিনি হয়তো একটা অয়েলি স্কিনের জন্য বা in general anti acne salicylic acid works fine, কিন্তু আপনার স্কিন টাইপ যদি ড্রাই হয় বাট আপনার তার সাথে সেবোরিক ইস্যু থাকে, তাহলে আপনার জন্য হয়তো এমন কিছু প্রোডাক্টস লাগবে যে products are very specialized and specific.
হুম আচ্ছা আচ্ছা, এই যে সেবোরিক ইস্যুস বলছেন, এইটা বেসিক্যালি কি?
হ্যাঁ, বেসিক্যালি হচ্ছে ড্যান্ড্রফ এবং তার সাথে মুখের চারপাশে পেরিওরাল, পেরি অরবাইটাল ডার্মাটাইটিস অনেক ক্ষেত্রে সেবোরিক কারণে হয়, অ্যাটোপিক কারণে হয়।
হুম হুম হুম
তো এটা সেবোরিক কারণে সেই যে সমস্যাটা হয়। তিন নম্বর হচ্ছে ট্রাঙ্কাল অ্যাকনি, পিঠে হাতে এই জায়গাগুলোতে ছোট ছোট পিম্পলসের মতো তৈরি হওয়া এবং তার সঙ্গে কিছুটা ডেমোডেক্স ফলিকুলাইটিস অ্যাসোসিয়েটেড থাকে এবং অবভিয়াসলি অ্যাকনে বা পিম্পলস ইস্যু যেটা মুখের বিভিন্ন জায়গাতে থাকে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে বেসিক্যালি কেন হয় কি সেবোরিক সিক্রেশনটা যতটা হওয়ার দরকার তার থেকে কিছুটা অ্যাবনর্মালি তৈরি হয়।
আচ্ছা,
আগে মনে করা হতো যে কনসেন্ট্রেশন ডিফারেন্ট হয়, এখন মনে করা হচ্ছে কেমিক্যাল কম্পোজিশনও এর ডিফারেন্ট।
হুম
ফলে যে সিবামটা বেরোচ্ছে সেই সিবামটা অনেক বেশি রেজিস্ট্যান্ট টু কামিং আউট, আর যদি বেরিয়েও আসে সেটা are more prone to cause skin inflammation and oiliness.
আচ্ছা, সমস্যাগুলো কিভাবে ক্রিয়েট হয় অথচ আমরা জানি না বলেই এমন কিছু অ্যাপ্লিকেশন করে ফেলে সমস্যাটা আরো বাড়িয়ে ফেলে কিন্তু।
একদম সায়েন্স প্রতিদিন চেঞ্জ হচ্ছে এবং আমাদের মধ্যেও মানে যারা ধরুন মোটামুটি একাডেমিক্যালি একটুখানি অ্যাটাচ রয়েছেন, ইনক্লাইন্ড রয়েছেন, তাদের ক্ষেত্রেও আমাদেরও মানে মাঝে মাঝে মানে কোপ আপ করতে সমস্যা, এত তাড়াতাড়ি সায়েন্স চেঞ্জ হচ্ছে।
একেবারে। হুম হুম
এবং তার মানে অন্য কারোর পক্ষে যিনি এই লাইনের মানুষই নন, তিনি বিভিন্ন জায়গা থেকে দেখে সেটাই আবার প্রচার করছেন, তার পক্ষে সেটা সত্যি মানে ফিগার আউট করা খুব মুশকিল।
হুম একেবারে সত্যিই তাই। আর তারপরে অ্যাকচুয়ালি এটাও তো খুব মানতেই হবে, সত্যি কথা, নলেজের থেকে বেশি কিছু হয় না। নলেজ যাদের প্রপার থাকবে তারাই কিন্তু একটা প্রপার ওয়ে আপনাকে দেখাতে পারবে এবং আপনাকে প্রপার ট্রিটমেন্টও দিতে পারবে, যদি ট্রিটমেন্ট প্রসঙ্গেই কথা বলি। এইবার একটু অয়েলি স্কিনটাও শুনবো, তার কারণ অয়েলি স্কিন নিয়ে যারা রয়েছেন তারা দেখছেন সকালে একটা ফ্রেশ লুকস নিয়ে বেরোচ্ছেন, খুব ভালো লাগছে, একটু বেশ ফ্রেশ একটা ফিল হচ্ছে, সারাদিন ঘুরে এলেন, পরে দেখছেন তেল চিপকাচ্ছে, তারাও কিন্তু স্যাটিসফাইড নয়। কম্পারেটিভলি তারা হয়তো একটুখানি গ্লো দেখে একটু খুশি হচ্ছে, কিন্তু দিনের শেষে ফিরে এসে তারা ভাবছে কি একটা তেল চিটকে ভাব রয়েছে, সেই শাইনেস মানে একদম গ্লসি ব্যাপারটা কোথায়, কি করবেন তারা?
এখানেও আবার যেরকম ড্রাই স্কিনের পেছনে কিছু কিছু ডিজিজ কন্ডিশন থাকে, অনেক সময় অয়েলি স্কিনের পেছনেও কোনো কোনো ইস্যুস থাকতে পারে।
আচ্ছা,
সেই জিনিসগুলোকে আইডেন্টিফাই করা এবং ম্যানেজ করা। অনেক ক্ষেত্রে অয়েলি স্কিনের একটা বড় কারণ থাকতে পারে হচ্ছে মেটাবলিক ইস্যুস। মেটাবলিক ইস্যুস মানে দেখবেন যাদের অয়েলি স্কিনের সমস্যা বেশি থাকে, অনেক ক্ষেত্রেই তারা অলসো আর ফাইটিং উইথ বিভিন্ন রকমের ওবেসিটি এবং মেটাবলিক ইস্যুস, টোটাল fitness এর সমস্যা, অনেক ক্ষেত্রে হরমোনাল ইস্যুস যেরকম থাইরয়েডের বিভিন্ন রকম সমস্যা, কর্টিসল বা অন্যান্য হরমোনের সমস্যা, অনেকের ক্ষেত্রে পিসিওএস যাদের থাকে তাদের সেক্স রিলেটেড হরমোনের সমস্যা, অনেক ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স, এই জিনিসগুলো ডায়াগনোসিস করে ট্রিট করা উচিত।
হুম আচ্ছা, হুম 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 হুম
তারপরেও অনেক পেশেন্ট থাকেন যাদের familial oil skin oily skin হয়, এবং সেই ক্ষেত্রে যেটা করা উচিত সেটা হচ্ছে এই অয়েলি স্কিনটাকে ম্যানেজ করা with the right skin regime. এমন সিরামগুলো ইউজ করা যেটা একটু অয়েলি সিক্রেশনটাকে কন্ট্রোল রাখবে, এমন ফেস ওয়াশগুলো ইউজ করা যেটা আরো বেশি ক্লিনজিং এফেক্ট দেবে, কারণ অয়েলি স্কিনটা যতটা না বিপজ্জনক, অয়েলি স্কিনটা যে ময়লা বা ধুলোগুলোকে ট্র্যাপ করে সেগুলোর জন্য স্কিন ইস্যু হওয়া সেটাও একটা ভীষণ বিপজ্জনক ব্যাপার।
হুম আচ্ছা,
সেই জিনিসটাকে যেন ম্যানেজ করে, এবং তার সঙ্গে right kind of moisturiser. Oily skin মানেই যে ময়েশ্চারাইজার লাগবে না তার কোনো মানে নেই, হয়তো এমন ময়েশ্চারাইজার দেওয়া দরকার যেটা অয়েলি এবং ওয়াটারি ব্যালেন্সটাকে ঠিক করবে, এবং তার সাথে ঠিক রকমের সানস্ক্রিন যেগুলো নন অয়েলি হবে।
হুম আচ্ছা,
তো এই ধরনের স্পেসিফিক প্রোডাক্ট, যেরকম এগেন ড্রাই স্কিনের জন্য এমন আমাদের সানস্ক্রিন দরকার যেটা একটু বেশি অয়েলি হবে, যেটা হয়তো আমাদের ওই জিনিসটাকে সাপ্লিমেন্ট করবে।
হুম
এমন ফেস ওয়াশ দরকার যেটা খুব জেন্টেল হবে, যেটা খুব বেশি করে এক্সফোলিয়েশন করবে না, ড্রাইনেস করাবে না।
হুম হুম হুম
এমন সানস্ক্রিন দরকার যে জিনিসটা আপনার একদম রাইট হবে for the kind of inflammation and sensitivity.
হুম।
এই জিনিসটা ঠিকঠাকভাবে বিচার করে করা, এটা কখনোই জেনারেল ভাবে করা সম্ভব নয়।
হুম হুম হুম
কারণ বেশিরভাগ পেশেন্টই আমার কাছে যারা আসেন, যারা মনে করেন তারা নিজের স্কিন টাইপটা খুব ভালো জানেন, এবং সেটাই হচ্ছে যে অনেকেই নিজের স্কিন টাইপের ব্যাপারেও খুব পরিষ্কারভাবে বোঝেন না।
হুম
যেটা মানে আমার একজন সাইকোলজিস্ট বন্ধু আছেন, তিনি বলেন যে বেশিরভাগ মানুষই যারা আমার কাছে আসেন, যারা মনে করেন নিজেকে খুব ভালো চেনেন, তারা হয়তো নিজের সাইকোলজিটাকে ভালো করে জানেন না।
হুম হুম
ব্যাপারটা সেরকমই।
একেবারে। সুতরাং ইন্টারনাল কেয়ার এবং এক্সটার্নাল কেয়ার দুটোর মাধ্যমেই কিন্তু স্কিন এবং হেয়ারটাকে মনের মতো করে তোলা যায়, সুন্দর করে তোলা যায়।
একদম।
এবং পথ কারা দেখাচ্ছেন? ডার্মাটোলজিস্টরা। আমরা নিজেদেরকে সুস্থ রাখতে চাই, সুন্দরও রাখতে চাই, সেদিকে খেয়াল রেখে অবশ্যই স্কিন ইস্যুস, হেয়ার ইস্যুস নিয়ে ডার্মাটোলজিস্টের কাছে যে যাচ্ছেন, এটাই আপনার কিন্তু বেস্ট হয়ে, নিজেদের থেকে অ্যানালাইসিস নয়। আজকের মতো সময়টা একেবারে হাতে নেই। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।
নমস্কার।